আমি না ঘুমের ঘরে দেখছি কি, মানে স্বপ্ন দেখছিলাম, তো তখন দেখি কি আমার ফোন বাজছে ঘুমের ঘরে।
সবার আগে একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার লাস্ট ভিডিও।
তো দক্ষিণেশ্বর স্টেশনের অবধি চলে গেছিলাম, ঠিক আছে? আমি হাঁপাচ্ছি বলতে বলতে। এখান থেকে এখান থেকে তুই দৌড়াবি না মানে?
হ্যাঁ, আমিও দৌড়েছি।
এই আমাদের টিপ টিপ পরিয়ে দিয়েছি ভিতর থেকে, ঠিক আছে? ওকেও পরিয়েছি আমি, ঠিক আছে?
নিজেই পড়েছে ভাবো, আমি পড়বো না বলছিলাম।
আর ডানকুনি আসতে লেট করছিল, তো এখন আমাদের মত চেঞ্জ হয়েছে। দেখেছিস, আমি একটাই কথা বলি সেটাই ঠিক, আর তুই দশটা কথা বলিস একটাও ঠিক নয়।
ঠিক আছে ঠিক আছে,
সবাই না ভাবছে যে সরস্বতী পুজো তো দুদিন আগে চলে গেছে, বাট আজকে এই ছেলে দুটো কেন কালো পাঞ্জাবি লাল পাঞ্জাবি পরে ঘুরতে বেরিয়ে যায়, জিজ্ঞাসা করছে যে আজকে সরস্বতী পুজো।
So hi everyone and welcome to another video of this channel. সবার আগে একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার লাস্ট ভিডিও, মানে নেক্সট মান্থে আমার যে বোর্ড এক্সামস আছে, সো তার আগে এটাই আমার লাস্ট ভিডিও। আর এই কদিন কোনো ভিডিও করবো না, একটু ফোকাস করবো পড়াশোনার উপরে। আজকে আমি আর অবিন যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর, because সারা বছর পড়াশোনা তো করেছি, তার সাথে একটুখানি প্রে করলেও মনে হয় মন্দ হয় না। সো ওই জন্যই আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর, আর তার আমার কাছে বলতে যে পরীক্ষাটা যেন ভালো করে হয়। সো এখন বাজে হচ্ছে পৌনে নটা, আর এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর এখন যাবো হচ্ছে স্টেশনে, আমাদের ট্রেন হচ্ছে নটার সময়, ওখান থেকে যাবো হচ্ছে দমদম, দমদমের থেকে মেট্রো ধরে যাবো হচ্ছে দক্ষিণেশ্বর। ইচ্ছা তো আছে ঠাকুরকে গিয়ে বলবো যে আমার পরীক্ষাটা যেন ভালো হয়, বাট বাট ঠাকুর সেটা যে কি রিপ্লাই দেবে সেটা তো আমি খুব ভালো করে জানি। উনি তো এটাই বলবে যে তোর তো পরীক্ষা ভালোই হয়, খারাপ তো রেজাল্টই হয়। প্রত্যেকবার অভ্রনীল লেট করে, বাট এইবার লেট আমি করছি। নটার সময় ট্রেন, আর এখন মনে হয় বাজে আটটা পঞ্চান্ন সামথিং কিছু একটা বাজে। সো আমি না ঘুমের ঘরে দেখছি কি, মানে স্বপ্ন দেখছিলাম, সো তখন দেখি কি আমার ফোন বাজছে ঘুমের ঘরে, মানে স্বপ্নের মধ্যে ফোন বাজছে, ঠিক আছে? তারপর দেখি মা থাপ্পড় মারলো গালের মধ্যে একটা, উঠে দেখি অভ্র বলছে, মা বলছে কি দেখ গুল্লু ফোন করছে, মানে অভ্রনীল ফোন করছে। সো ফোনটা ধরে ওর কাছেও কিছু ভালো ভালো কথা শুনলাম, ঠিক আছে? ভালো ভালো কথা মানে তোমরা বুঝে নাও কী কথা। সো তারপরে রেডি ফেডি হলাম, আর এখন আবার আমাকে ভালো কথা শোনাবে। তো চলো ওর কাছে দেখি কী বলে। দুদিন আগে সরস্বতী পুজো গেলো, ঠিক আছে? আর প্রত্যেক বছর এরকম সরস্বতী পুজোর অঞ্জলিতে ভুলভাল মন্ত্র বলি আমি, মানে ঠিকঠাক করে তো শুনতে পাই না পুরোহিতের কথাবার্তা, উনিও তাড়াতাড়ি তাড়াতাড়ি মন্ত্র বলে, আমিও ভুলভাল মন্ত্র বলে দিই। বাট এবছর আমি সেরকম আর কিছু করিনি। এবছর আমাদের ম্যামের ওখানে গিয়ে আমি অঞ্জলি দিয়েছি, আমাদের ম্যামই পুজো করেছে, তো স্পষ্ট ভাষায় কথা বলেছে ম্যাম, আর আমরা স্পষ্ট ভাষাতেই অঞ্জলি দিতে পেরেছি। তো ওটাই, এবছর কোনো রিস্কই নেবো না, কোনো প্রেতেও কোনো যাতে কোনো কমতি না থাকে, আর খাটনিতেও যেন কোনো কমতি না থাকে, ঠিক আছে? তুই রাস্তার মধ্যে শুয়ে পড়েছিস? হ্যাঁ, ওই রাস্তার মধ্যে শুয়ে পড়েছিস কেন? একটা বিড়ালও পাত্তা দেয় না আমাকে, কি অবস্থা! এত লেট করলে হয় নাকি? সব জায়গায় তুই লেট করিস,
জুতোটা খুল, জুতোটা খুলবো আমি।
সব জায়গায় লেট করিস। হ্যাঁ,
আমি ওকে সকাল সাতটা থেকে পাঁচবার ফোন করছি, তারপর ওর মারে ফোন করছি, বলছে ঘুমাচ্ছে।
আমি শোন না, আমি স্বপ্নের মধ্যে দেখছি, ঠিক আছে? আমার ফোন বাজছে, চশমাটা না আমার একটা বন্ধু, সুতরাং এই চশমাটা আমাকে খুব সামনে রাখতে হবে, because আমার চশমা ওর কাছে রয়েছে, ওর চশমা আমার কাছে রয়েছে।
আপনার
এই চশমাটা যদি কিছু হয়ে যায় তাহলে ও আমার চশমা বারোটা বাজিয়ে দেবে, ঠিক আছে? আর ওই বন্ধুটা কেমন আমরা সবাই জানি, কীরকম বলো একটুখানি।
ছবিটা স্ক্রিনে দেখে নাও।
হ্যাঁ, খুব লম্বা চেহারা চেহারা, ঠিক আছে, একটু গুন্ডা গুন্ডা টাইপের আছে, ঠিক আছে? তো ওই জন্য চশমাটা ওখানে ঠিকঠাক করে রাখতে হবে। সবাই না ভাবছে যে সরস্বতী পুজো তো দুদিন আগে চলে গেছে, বাট আজকে এই ছেলে দুটো কেন কালো পাঞ্জাবি লাল পাঞ্জাবি পরে ঘুরতে বেরিয়ে যায়, জিজ্ঞাসা করছে যে আজকে Saraswati Puja. Shilpa Shetty female version, Shilpa Shetty male version. এ দেখ যেরকম ভাবে টোটোটা লাফাচ্ছে না এখন, মানে আমরা লাফাচ্ছি, টোটো তো লাফাচ্ছে না, আমরা লাফাচ্ছি। তো ঠিক সেরকম ভাবেই সরস্বতী পুজোর দিন তুই প্রত্যেকটা গার্লস স্কুলে গিয়ে এরকম লাফিয়েছিস, সত্যি কি মিথ্যা বল?
আমি কোনো স্কুলেই যাইনি, যাইনি।
মিথ্যা কথা বলিস না গুল্লু, প্লিজ প্লিজ ক্যামেরার সামনে। আমি জানি তুই মিথ্যা বলা স্বভাব আছে, বাট এখন তো একটা দিন তো সত্যি কথা বলে দেখ কেমন লাগে।
আরে গেটই তো বন্ধ ছিল, যাবো কি করে?
আমার মতো সত্যি কথা বলতেছি, ঠিক আছে? আমি যেরকম সত্যি কথা। Thank you কাকু, ঠিক আছে।
মানে সকাল সকাল নামিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি টোটো পেয়ে গেছি।
টাটা।
এখন চলে এসেছি দমদম জংশনে। এখন ইচ্ছা, আমার তো ইচ্ছা ছিল মেট্রো ধরার, বাট ও বললো যে ও শিয়ালদা ডানকুনি ধরবে, তো চলো ট্রেনই ঠিক আছে,
দেখো মেট্রো সেই ট্রেনই আবার ওটা এসি টেসি আছে, ওটা যাবো না, আমরা নর্মাল লোকাল ট্রেনে যাবো, একই তো ব্যাপারটা। ফটো মটো উঠে গেল।
যাওয়া নিয়ে কথা, ঠিক আছে। গরিবের কথা বাসে হইলে কাজে দেয়, ঠিক আছে। প্রথমে বললাম মেট্রো করি, ডানকুনি আসতে লেট করছিল, তো এখন আমাদের মত চেঞ্জ হয়েছে। দেখেছিস, আমি একটাই কথা বলি সেটাই ঠিক, আর তুই দশটা কথা বলিস একটাও ঠিক না।
ঠিক আছে ঠিক আছে,
মেয়ে দেখিস না গুল্লু, মেয়ে দেখিস না। এরকম থার কি তুই মেয়ে দেখছিস? মেয়েটা দেখাবো একবার, ওই দেখো গাইস মেয়ে দেখছি। তো আমরা এখন Dakshineshwar মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। এখন এখান থেকে হেঁটে হেঁটে দু পায়ে, ঠিক আছে, যাবো হচ্ছে Dakshineshwar এ
ফ্লাইওভার দিয়ে।
ফ্লাইওভার দিয়ে। হ্যাঁ তো চলো।
খুব খতরনাক জিনিস থেকে নামলাম এখন, ঠিক আছে? খুব ভয় পাই এই জিনিসটাকে আমি, ছোটবেলা পড়ে গেছিলাম একবার। বুঝলু,
হুম
তারা আমার কাছে এটা আরেকটা কথা বললিস, পরীক্ষায় ভালো নাম্বারে পাশ করিয়ে দেবে এটা তো বলবি, তার সাথে আরেকটা কথা বললি যে পরের বছর, পরের বছর না পরীক্ষার পরেই, ঠিক আছে, যাতে তো এখন তুই আমার সাথে আসছিস, পরীক্ষার পরে যাতে তুই তার সাথে আসতে পারিস, তার মানে তার মানে তুই বুঝে নি এই দিক দিয়েও যাওয়া যাবে, চল না ওই এদিকে দিকে সরি।
হ্যাঁ হ্যাঁ এটা যদি হয় এদিকে এদিক চলো, এদিকে এখান যাবো আমি। ওরকম ওটা ওরকম যদি হয়,
পাঁচ বছর আগে এসেছি তো ভুলে গেছি কোন দিকটা স্কাই ওয়াকের ঠিক রাস্তা, ঠিক আছে? তো কি বলছিলি? হ্যাঁ
এরকম যদি হয় আমার চেয়ে খুশি কেউ হবে না।
তাহলে কি করবি? ও হো হো গাইজ একবার ভিউটা দেখো। সো গাইজ আমাদের পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেল। ব্যাগ আর এই ফোনটা নিয়ে ঢুকতে দেয়নি, এখানে ঢোকা বারণ ব্যাগ আর ফোন নিয়ে, তো ওই জন্যই দুটো বাইরে রেখেছিলাম ওদিকে।
এদিকে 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 এদিকে
আচ্ছা সরি, আমরা এখন গঙ্গার ওখানে যাবো, বাট যেটা বলছিলাম যে এখানে ব্যাগ আর ফোন টোন এইসব জিনিসপত্র নিয়ে যাওয়া ঢোকা বারণ, তো ওই জন্য আমরা এগুলো বাইরে রেখে গেছিলাম। আর তাই জন্যে তোমাদের আরে ভাই পা পুরো একেবারে
নিজের চ্যানেলের ব্লগটা করছে, ঠিক আছে। ও পা ফা পুড়ে যাচ্ছে ভাই। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেরকম এই পাঞ্জাবিতে কালো পাঞ্জাবিতে কেমন লাগছে, ঠিক আছে।
রোস্ট হয়ে গেছে পা, কি জানি বলে।
চলো যাওয়া যাক।
তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি তখন ভিতরে, বাট এখন তোমাদেরকে বলছি, এই আমাদের টিপ টিপ পরিয়ে দিয়েছি ভিতর থেকে, ঠিক আছে, ওকেও পরিয়েছি আমি, ঠিক আছে।
নিজেই পড়েছে ভাবো, আমি পড়বো না বলছিলাম।
আর ও নাস্তিক মানুষ, আর এদিকে আবার ব্রাহ্মণের দিকে নাস্তিক খাবো তার মানে। তো চলো গঙ্গার ওখানে চলো, দেখাই ভিউটা কেমন লাগছে গঙ্গার ওখানে।
তো এখানে তনুজয় আপাতত কি করবে জানি না।
কি করবো মানে এটাকে এখন গঙ্গা দর্শন করছি, গঙ্গাটাকে দেখাও।
এই যে গঙ্গা, এটা হচ্ছে বালি ব্রিজ বা বা বিবেকানন্দ সেতু।
আর সবাই জানে, সবাই জানে এটা বালির ব্রিজের, সবাই জানে।
এটা হচ্ছে গঙ্গা নদী।
এটা হচ্ছে তনুজয়, মিস্টার তনুজয়।
এখন গঙ্গা নদী একটু পরে জোয়ার আসবে, আপাতত এখন ভাটা চলছে, ঠিক আছে। যাওয়া যাক,
গাইস এই দক্ষিণেশ্বরে আসলে বা দক্ষিণেশ্বর হোক কি তারাপীঠ হোক বা নৈহাটি হোক, আমার সব থেকে ভালো লাগে হচ্ছে তোমার এখানকার প্যারা সন্দেশগুলো।
এরপর আমরা বেলুড় অবস্থাতেই যাব। আর এখন আমরা যাবো আমার এটা লাস্ট মতো আজকে লাস্ট এই ব্লগটা সবাই একটু ভালো করে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে।
তোমাদের কার কার এই প্যারা সন্দেশগুলো ভালো লাগে তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? ব্লগস অফ অভ্রর, হ্যাঁ লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো, ঠিক আছে, এগুলো ভুলো।
কি বলছি, আমারটা কপি করছিস কেন?
আরে তোর মতো বড় ইউটিউবারকে তো আমি কপি করবো না, আমরা ছোটো মোটো ক্রিয়েটার, ঠিক আছে।
এখানে পায়রা, একটু খাই এটা।
একটু অভ্রনীল পায়রা দেখে ভয় পেয়ে গেছে, বুঝেছো? মানে বড় বড় সাপ কোপ দেখে ভয় পায় না, পায়রা দেখে ভয় পেয়ে যায়, বুঝেছো? এমন এমন আমাদের পুরোহিত মশাই। এখানে সব ভিআইপিরা আসছে সব এই গেট দিয়ে, ঠিক আছে? এই যে
আমরাও একদিন ভিআইপি হয়ে আসবো এখান থেকে।
এখান দিয়ে আসছে। আর হ্যাঁ, আমি সেটা বলতে চাচ্ছিলাম যে আমরা একদিন ভিআইপি হয়ে আসবো, ঠিক আছে? তখন আমরা এই গেট দিয়ে আসবো না, তখন আমরা এই প্রথাটাকেই উঠিয়ে দেবো যে ভিআইপিদের জন্য আলাদা গেট আর নর্মাল কমন পিপলদের জন্য আলাদা গেট, ঠিক আছে? তো এই প্রথাটা আমরা ওঠানোর চেষ্টা করবো একদিন, ঠিক আছে? তোমরা সাপোর্ট করো, নিশ্চয়ই একদিন হবে, ঠিক আছে?
চলো এবার আমরা একটু
গাইস আমরা এখন এসেছি বালির ব্রিজের উপরে কিছু ফটো ফটো তুলতে। আজকে অনেক ফটো তুলেছি, অনেক ফটো। ওইখানে হচ্ছে তোমার ওই যে মন্দিরের চূড়া, ঠিক আছে? আমরা ওই ঘাটটায় ছিলাম, এখন আমরা এখানে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে ওইখানে ওখানে অভ্রনীল ফটো ফটো তুলছে। তো আমাদের খুব খিদে পেয়েছে।
ফটোটা ভালো এসছে।
তো ব্যাপারটা হচ্ছে এখন খাবো হচ্ছে কিছু, যাই দেখি কচুরি খাই কি পরোটা খাই, কিছু একটা খাবো। খুব খিদে পেয়েছে। এখন বাজে হচ্ছে একটা, ঠিক আছে? আমার তো স্নান ফান হয়ে গেছে, আমি স্নান করে পুজো দিতে এসেছি। বাট এই ছেলেটা না শীতকালে স্নান করে, না কোনো মন্দির আসার আগে স্নান করে, ও নাকি আবার ব্রাহ্মণ। মানে কি কোনো লজিকই পায় না ওর ব্রাহ্মণ হওয়ার সত্যিকারে। না পইতে পড়ে না কিচ্ছু করে, পুরো নাস্তিক, উল্টো পাল্টা মাংস খায়, ও নাকি আবার ব্রাহ্মণ, মানে সত্যি। তো গাইস এখন তো খুব খিদে পেয়েছিল, বাট আমি খাবো অনলি দুটো কচুরি, ঠিক আছে? আর ও খাবে তিনটে। আর আমাদের প্রফেশনাল ফুড ব্লগার এটা রিভিউ দেবে, একটু বলো। আগে একবার একটা বাইট নিয়ে নাও, তারপর দেখো কেমন লাগে।
এখনো খাইনি, না খেয়ে করে বলি বল।
হ্যাঁ ঠিক আছে, নে বলো। আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে নাও কেমন।
বাড়িতে যেরকম ছোলার ডাল হয় ওরকম
ওরকমই। আর কচুরিটা কেমন?
ঠিক আছে, মোটামুটি।
বাট এখানকার দাম
খুব বেশি ভাই। এই এই পাঁচ পিস কচুর কচুরি নিচ্ছে বাষট্টি টাকা, ভাবো। আমাদের ওখানে থাকলে জুতোর বাড়ি মারতো।
আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো দেখি আমাদের এইচএস এর রেজাল্টটা কেমন হয়, because খাটনিও করেছি, পড়া মানে খাটনি মানে পড়াশোনা করেছি, পড়াশোনাও করেছি, তার সাথে প্রেও করলাম। এবার দেখি কতটা কি রেজাল্ট পাই আমরা, ঠিক আছে? কারণ লাকেরও একটু দরকার হয়, ঠিক আছে? তো দেখি কি হয়। গাইস কি বলবো কি বলবো এই ছেলেটাকে, মানে সত্যি আমরা পুরো Dakshineshwar স্টেশনের অবধি চলে গেছিলাম, ঠিক আছে? আমি হাঁপাচ্ছি বলতে বলতে। এখান থেকে এখান থেকে তুই দৌড়াবি না মানে, তুই দৌড়াবি না মানে ও কি করেছে, আমরা যখন খেতে বসেছিলাম তখন আমার তো আগে খাওয়া হয়ে গেছে, আমি গিয়ে হাত ফাত ধুয়ে টাকা বাকা দিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ আমিও দৌড়েছি।
এই অভ্রনীল
এইটাকে চেয়ারের উপর রেখেছি, ঠিক আছে, এই ডালাটাকে এটাকে চেয়ারের উপর রেখে হাত ধুতে গেছে, ঠিক আছে, বাইরে হাত ধোয়ার জায়গা, হাত ধুয়ে চলে গেছে। ওর ডালাটার কথা মনে নেই, আমি তো জানি যে ওর কাছে ডালা রয়েছে। তারপর স্টেশনে এসে আমার হঠাৎ করে মনে পড়ছে যে ডালা তো অভ্রনীলের হাতে নেই। ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে আমার না মনে পড়ছে না। আমি বলছি খাবারের দোকানে গিয়ে দেখ। তারপর এখান থেকে আমরা দেড় কিলোমিটার পর্যন্ত তো বাবারে বলতেও পারছি না, দেড় কিলোমিটার পর্যন্ত দৌড়াতে দৌড়াতে গেছি, ঠিক আছে। মানে কি বলবো, এই ডালা যদি আজকে বাইরে না নিয়ে যেতাম তাহলে আমার মা আমাকে বাইরে উঠতে দিত না, বুঝেছো। কপালের নাম গোপাল। এখন শুনছি আমরা যখন এসেছিলাম তখন নাকি গ্রিন সিগন্যাল দিচ্ছিল, এখন ট্রেনও মিস হয়ে গেছে। অসাধারণ আজকে। হে তার মা কি যে করছো তুমি,
বেরোতে পারলাম এরকম। হায় আল্লাহ, আল্লাহ বলছি কেন, হায় ভগবান।
তোর জন্য, তোর জন্য হয়েছে, তোর জন্য। এই দেখো, এই নাকি আবার ব্রাহ্মণ হয়েছে, এখানে Dakshineshwar এসে আল্লাহর নাম হচ্ছে, মানে সত্যি। হ্যাঁ দেখ গুল্লু, টিজি, তনু গুল্লু, তনুজয় গুল্লু।
না
হ্যালো, ঠান্ডা লাগিয়ে ফেলেছো? হ্যাঁ। তো অভ্রনীল আশীর্বাদ পেয়েছে কিনা জানি না, আরে কাকা হর্ন দিচ্ছে। তো যেটা বলছিলাম, অভ্রনীল আশীর্বাদ পেয়েছে কিনা জানি না, বাট ঠান্ডা দারুণ লাগিয়ে এসছে, ঠিক আছে। তো আজকে আমাদের তীর্থ, ছোট এই তীর্থযাত্রাটা এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে। এগুলো নিয়ে এখন বাড়ি যাই। আর ট্রেনের মধ্যে হালাত পুরো টাইট হয়ে গেছে, ঠিক আছে। আমার এক অ্যাঙ্গেল মনে হচ্ছিল, মনে হচ্ছিল স্পাইডারম্যানের জাল, এদিক ওদিক এদিক ওদিক করে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমি কিছু বলতে চাই না।
ও আর কিছু বলতেই পারবে না, কারণ ওর তো শেষ অর্ধেক আধমারা হয়ে গেছে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, like, subscribe, share. মা।